हरगाउ में अलाह अहर अला। फे अलाह अलाह जु जो, जो अमी मोना चौ तुंहिंजो अमी ऐं मो धोना तुंहिंज

লে ধন্য সে যো সারা দুনিয়ার কো নাই নাই সারা দুনিয়ার কো কোনায় নাই সারা দুনিয়ার কো কোনায় নাই سونا جائے سبحان اللہ اللہ ذکر فکیرے اللہ اللہ گاؤں میں گھر گاؤں میں اللہ اللہ ذکر فکیر اللہ اللہ اے دنیا আমরা ইনসান আমরা মানুষ আল্লাহ আমাদের জওয়ান দিয়েছে কথা বলতে পারি আমরা যদি চাই আব্বা মা কত কি বলি মুখ থেকে যদি গালাগালি দিতে চাই তাও দিতে পারি যদি ভালো কথা বলতে চাই তাও বলতে পারি যদি মিথ্যা কথা বলতে চাই কত কি বলতে পারি মুখ নাড়লে কত রকম কথা বলতে পারি এই দুনিয়াতে দেখুন আরও অন্য যাই পাখিদের আওয়াজ কেউ কুহু কুহু করে ডাকে একই রকম কিন্তু আওয়াজ হয় বলে তারা একই রকম বলে যদি আব্বা বলে এই রব্বুল আলামিন এক একটা জন্তু জীব জন্তু প্রাণীর মুখ এই আমরা আবাজ শুনতে পাই ডাক শুনতে পাই এই দুনিয়াতে তারা কি বলতে থাকে কবি ছন্দের মাধ্যমে এই নাম জোপে ওই ভোরের পাখি পাখে মৃদু ওঠে কোহ ডাকে এই নাম জোপে ওই ভোরের পাখি মৃদু ওঠে কোহ ডাকে দোয়েল কোয়েল ওই টিয়া দোয়েল কোয়েল ওই টিয়া দোয়েল কোয়েল ওই ময়না টিয়া এই নাম জপে আলহামদুলিল্লাহ দোমে হর দোমে আল্লাহ আল্লাহ অল্লাহ জগের আল্লাহ আল্লাহ দোমে হর দোমে মে আল্লাহ আল্লাহ জির ফগের আল্লাহ আল্লাহ যতই জপি আমি এই মূনাপ যতই জপি আমি এই মধুনা ভালো লাগে মাশা আল্লাহ গমে ঘর গমে আল্লাহ আল্লাহ জিকির ফিকে রে আল্লাহ আল্লাহ গমে ঘর গমে আল্লাহ আল্লাহ জিকির ফিকে রে আল্লাহ আল্লাহ এ নামে আছে এত মধু যত ডাকি বাকি থাকে শোধ এ নামে আছে এত মধু যত ডাকি কে বাকি থাকে শুধু মজি বলে ওই নীরশ দিলে মজি বলে ওই নীরশ দিলে মজি বলে ওই شانتی جا ہر دو میں اللہ اللہ ذکر فکیرے اللہ اللہ ہر دو میں اللہ اللہ ذکر فکیرے اللہ اللہ دومے گھر اللہ ہو اللہ শুন ও মিত্র হাম শরীফ আল্লাহ